আমার হাতে তো আপনাদের মতন ইউটিউবের ক্যামেরা নাই যে ইউটিউবে কিছু ক্যাপচার করবো। আমাদের তো কাজ হয় না, কাজ নাই, এখানে এসে কি করব বলেন? এই জন্য আসি না। এখন নির্বাচনের মাধ্যমে এসছি। আশা করি যে এবার প্যানেল যদি ইলেক্টেড হয়, সবার আগে আমি যেটা বলবো যে আমাদের সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং যারা আছেন দলে, তারা যেন ছবির দিকে মনোযোগী হন। যদিও শিল্পী সমিতির কাজ এটা না, কিন্তু আমি আশা করব যে আমাদের মূল পেশা কিন্তু ছবি, সিনেমা। সিনেমা রেখে এই নির্বাচনে এইটা কোন দল, এগুলো দিয়ে আমাদের কোনো লাভ নেই। আমি বলবো
আপু, অনেক তো সিনেমা হচ্ছে, যেমন এবার ঈদে ১৩টা সিনেমা মুক্তি পেলো, তো আপনাকে সিনেমায় দেখছি না কেন?
১৩টা না, ১৬টা।
ঈদে ছবি মুক্তি পাওয়া কিন্তু ছবির বিজনেস না। আগে যেখানে প্রতি সপ্তাহে 4টা 5টা ছবি রিলিজ হতো, সেখানে একটা ঈদে জমিয়ে 16টা 15টা ছবি রিলিজ হচ্ছে। ঈদ কেন্দ্রিক যদি সিনেমা হয়ে যায়, সেখানে আমরা কিভাবে কাজ করব। ওখানে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম আপনার বাইরের লোকজন কাজ করছে, যারা শৌখিন কাজ করে তারা কাজ করছে। বিজনেসম্যানরা যখন কাজ করবে, আমাদের শিল্পী যারা, তারা অবশ্যই ডাক পাবে, আবার কাজ করবে ইনশাল্লাহ।
ঈদে কোনো সিনেমা দেখা হয়েছে কি?
না, এখন পর্যন্ত দেখা হয় না। এই সিনেমা দেখেই তো শেষ করতে পারছি না নির্বাচন।
ঠিক আছে, ধন্যবাদ।